ফুটবল নিয়ে ফিরলো না,
ফুটবল নিয়ে ফিরলো না,
ফিরলো। বেসিক্যালি গপ্পোমীরেরঠেকের এক বছর পূর্তি, সেই কারণেই আমাদের এত ফুর্তি। খাই নাকি একটা?
খেয়ে দেখো।
তুই শুধু বলবি, এই শনিবার গপ্পোমীরেরঠেকে ঠিক রাত 9টায় আসছে সুন্দরবনে 7 বছর।
এইটুকুই।
হ্যাঁ।
আমরা কি এইবার মধু ডাকাতকে ধরতে পারবো, নাকি এবারও সে ফাঁকি দিয়ে চলে যাবে আমাদের?
আমি ইন্সপেক্টর ম্যাকডোনাল্ডের ভূমিকায় থাকছি এই শনিবার। মিস
আচ্ছা এইটা এইটা। আচ্ছা, তোমার কি রাজীব দা, তোমার কি কষ্ট হচ্ছে গলায়?
না না, ক্লিয়ার হয়ে গেছে।
জল খাবো।
নমস্কার, আমি কৃষ্ণ।
নমস্কার, আমি কৌশিক।
আমরা আদর্শ হিন্দু হোটেল।
শরীরের ভেতরেই শুধু চেঁচু থাকলে চলবে না, বাইরে থেকেও নিতে হবে একটু করে চেঁচু।
আমার বলার কিছু ছিল না।
পরিণীতার সঙ্গে সত্যি মানে অনেকের মতো আমারও স্মৃতি জড়িত। আমাদের বাড়ির শরৎ রচনা সমগ্রটি আমার মা কিনে এনেছিলেন।
দেখা হবে অর্জুনের সন্ধানে ড্রাকুলাতে।
রেকর্ডিং হচ্ছে? ও,
গল্পের নাম আপনারা জানেন না?
না, বলেনি তো।
ডিরেক্টরকে জিজ্ঞেস করেননি?
না, তুমি তো ডিরেক্টর।
কালা সাপ যখন বলবি না, বটা যেন প না হয়ে যায়।
দাঁড়াও, আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। আমার মির্জা বলেছে টোন ধরে রাখতে, বলো।
আর এমন বিউটিফুল একটা টোনে বলে, দর্শক শুনতে পাবে না, স্টেজে যারা আছে তারা।
আপনার সায়া খুঁজে পাওয়া যাচ্ছে না?
না।
কে পড়েছে? আসছে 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 আসছে। এ তো আমার অভ্যেস,
এ আর নতুন কথা কি?
কালো চশমা পরে কি করছো তুমি?
It's a very dark story.
শিবরামের গল্প, এখানে ডার্ক কিছু নেই।
বাড়ি ফিরে এই হর্ষবর্ধন গোবর্ধনকে ডেকে বলল,
আমি চলে যাচ্ছি।
হারলে চলবে না।
3 cheers for Goppo Mirer Thek. Hip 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 hip. Thank you so much.